সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাছান মাহমুদের দাপটে মাদ্রাসা ও এতিমের টাকা ঢুকত শামসুলের পকেটে। কে এই শামসুল, আমরা দেখে নেই। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শামসুল আলম তালুকদার। দুই হাজার পাঁচ সালে উপজেলার রানীরহাট বাজারে তার একটি সিমেন্টের দোকান ছাড়া আর কিছুই ছিল না। দুই হাজার আট সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় যাওয়ার পর পনেরো বছরে সেই তিনি অন্তত দুইশো কোটি টাকার মালিক হয়েছেন। ওই এলাকার সংসদ সদস্য ছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাছান মাহমুদ। তার দাপট দেখিয়ে ওই সম্পদ গড়েন তিনি। নিজ নিজ ছাড়া স্ত্রীর নামে কিনেছেন জমি, গড়েছেন ভবন। বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়েছেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। মাদ্রাসার এতিমদের টাকাও আত্মসাৎ করেছেন তিনি। স্থানীয়দের তথ্য মতে শামসুল আলম রাঙ্গুনিয়া উপজেলার এক নং রাজানগর ইউনিয়নের আট নং ওয়ার্ডের মধ্য ঘাগড়া এলাকার বাসিন্দা। তার বাবা লালু মিয়া ছিলেন ধানের কলের মিস্ত্রি। রানীরহাট বাজারে শামসুল আলম যে দোকানে খোলা সিমেন্ট বিক্রি করতেন সেখানে তার বাবাও সময় দিতেন। তবে আওয়ামী লীগ সরকারের সময় হাছান মাহমুদের ছত্রছায়ায় শামসুল আলম হয়ে যান রাঙ্গুনিয়া উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক। এক পর্যায়ে হন সাধারণ সম্পাদক। রাঙ্গুনিয়া উপজেলা হাছান মাহমুদের পরেই ছিল শামসুল আলমের অবস্থান। রানীরহাট বাজারের ব্যবসায়ী দিদার উদ্দিন চৌধুরী বলেন, রাঙ্গুনিয়া উপজেলার সর্বে সর্বা ছিলেন শামসুল আলম। সেখানকার নৈতিক অনৈতিক সব কিছুই তার কাছ থেকে সিদ্ধান্ত নিতে হতো। উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের পুকুর কাটা টেন্ডার থেকেও তাকে কমিশন দিতে হয়েছে। এ বিষয়ে সাবেক মন্ত্রী হাছান মাহমুদের নির্দেশনা ছিল। দিদার উদ্দিন আরও বলেন, শামসুল আলমের প্রকাশ্যে ছিল ঠিকাদারি ব্যবসা এবং গোপনে ছিল মাদকের। L G D Messrs S Alam traders নামে তার একটি ঠিকাদারি লাইসেন্স রয়েছে। সেই লাইসেন্স দিয়ে বৈধ কাজগুলো করলেও কাজ না করে প্রকল্পের টাকা তুলে নেওয়ার জন্য ভিন্ন ভিন্ন লাইসেন্স ব্যবহার করতেন তিনি। এছাড়া সরকারি যে কোনো প্রকল্পের কাজে তাকে কমিশন দিয়ে কাজ নিতে হতো। সরকারি নিয়োগ, পদোন্নতি, বালুমহল নিয়ন্ত্রণ, সিএনজি অটোরিকশা স্ট্যান্ড থেকে টাকা উত্তোলন, সিএনজি সমিতি, গাছের ও মালবাহী ট্রাকসহ সব ধরনের অবৈধ কাজ তিনি করতেন। সাবেক মন্ত্রী হাছান মাহমুদ বলেছিলেন, উপজেলার ভালো খারাপ সব কিছু শামসুল আলম দেখবে। তাই পার্টির খরচ জোগানোর কথা বলে বৈধ অবৈধ সহ সব ধরনের কর্মকাণ্ডের হোতা ছিলেন এই শামসুল আলম।